কৃত্রিম বুদ্ধিমত্তা A I ব্যবহার করে তরুণীদের অশ্লীল ভিডিও তৈরি ও ছড়িয়ে দেওয়ার অভিযোগে রোহন নামের এক যুবককে গ্রেপ্তার করেছে সাইবার ক্রাইম ইউনিট। স্যার, এটা আপনার বোনের ভিডিও না? সম্প্রতি এমন এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়। এ ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। স্যার, এটা আপনার বোনের ভিডিও না? আপনার বোনের মনে বয়ফ্রেন্ড লিক করে দিয়েছে, তাই না?
অসম্ভব, ও তো এসব কিছু করতেই পারে না। আমার বোন এরকম করতেই পারে না।
বর্তমান যুগের মেয়ে যতটা ধোয়া তুলসী পাতা ভাবেন, আসলে ততটা ধোয়া তুলসী পাতাও না।
কি বলতে চাচ্ছ তুমি?
হ্যাঁ, বোনের ভিডিও ভাইরাল হয়েছে, ওর বড় গলায় কথা বলতেছে।
স্যার, কি ভাবতেছেন? মনে পড়ে পরীক্ষায় আমারে ফেল করাইছিলেন, এক্স ফেল, নকল করছিলাম দেখে। ইস, পরীক্ষার হলে আপনি আমাদের নিয়ে খেলছেন, আমি আপনার বোনরে নিয়ে কম্পিউটারে খেলছি। কেমন লাগলো ব্যাপারটা? ওটা কিন্তু আসল ভিডিও না স্যার, ওটা কিন্তু A I edit.
আচ্ছা, তুই আমার বোনের সাথে এই কাজটা কেন করলি বল? বল আমাকে।
<laughs> ইস রে, এত রাইগা লাভ আছে নি? কোনো লাভ নাই। যা হবার তো হইয়াই গেছে, এখন আর কি করবেন? আমার পরীক্ষার খাতায় ফেল করালেন, আর আপনার বোনের জীবনের খাতায় আমি টপকা দিলাম। কত করে কইলাম স্যার, কত করে কইলাম, হাতে পায়ে ধরলাম স্যার, কাইরেন না খাতাটা, কাইরেন না। কত করে কইলাম, কিন্তু হাতে পায়ে ধরলাম, মাপ চাইলাম, কাললেন কাললেন ভালো কথা স্যার, আবার তার উপরে এক্সেলও মারলেন। কি দরকার ছিল স্যার? বাহ রে ভাই বাহ, কি দরকার ছিল স্যার? নিজে নিজের বিপদ নিজেই ডেকে আনলেন।
তুই কাজটা ঠিক করিস নাই রে, তোরে আমি পুলিশে দেব।
ও পুলিশ সরি সরি, পুলিশে যে দিবেন স্যার, আপনি জানেন না তথ্য প্রমাণ ছাড়া পুলিশ অ্যারেস্ট করতে পারে না, এটা কি আপনি জানেন না? আর আমি এই কাজের সিটে ভোটাও তথ্য না রাখি নাই, সব ধুয়ে মুছে দিয়েছি। ভুলে যান আমার কথা, যে বাসটা দিছি দিছি। এখন আমারে নিয়ে ভাবার টাইম কি আপনার আছে ক? এখন আপনি আপনার বুইন রে নিয়ে ভাবেন। ভাবতে খুব অবাক লাগে আপনার বোনের হইব না বিয়া, এই ভাবতে খুব অবাক লাগে। হ্যালো,
কি, সুমি সুইসাইড করছে? এই, তোর জন্য আমার বোন সুইসাইড করছে, তোরে আমি আজকে মাইরেই ফেলবো।
কৃত্রিম বুদ্ধিমত্তা AI ব্যবহার করে তরুণীদের অশ্লীল ভিডিও তৈরি ও ছড়িয়ে দেওয়ার অভিযোগে রোহান নামের এক যুবককে গ্রেপ্তার করেছে সাইবার ক্রাইম ইউনিট। স্যার, এটা আপনার বোনের ভিডিও না? সম্প্রতি এমন এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়। এ ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। আমি সাদিয়া, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।